ও মা গো, মরে গেলাম গো।
আরে কি কাজ করলি রে, কি কাজ করলি রে? আরে সর্বনাশ করে ফেলে রে, হে গো ধরো গো।
এই ছোড়া, তুই গাড়ি দেখে চালাতে আসিস না, অত দূর থেকে তুই উড়তে উড়তে চলে আসছিস।
আরে ভাই, আমি উঠতে উঠতে কোথায় আসছি গো? এটা আমার সাইড, আমি আস্তে আস্তে আসছি, আর এসে মাথাটা ঠুকিয়ে দিল, তো আমি কি করবো তুমিই বলো।
আমি কি করবো মানে, ছেলেটাকে ডাক্তারখানা নিয়ে যেতে হবে না হসপিটালে যেতে হবে, পায়ে চোট লেগেছে, এরকম ভাবে এই রোডে গাড়ি চালাই, এটা তোরা হাই রোড পেছে নাকি, বাপ পথে সম্পত্তি পেছে নাকি? হ্যাঁ, তোরা এইভাবে গাড়ি উড়ে উড়ে যাবি? আজ তো তোকে শিক্ষা দেবো গাড়ি যেন এরকম ভাবে না চালাস। আবার তাকাচ্ছিস, তোর সাহস তো মনে নয়। এই দেখি রে, দেখি রে, দেখি, মুখ ভেঙে দেবো, দেখবি গাড়ি ভেঙে দেবো, তোর মুখ ভেঙে দেবো। কি করতে পারে দেখছি, তোর গাড়ি জ্বালিয়ে দেবো, গাড়ি পুড়ে আগুন লাগে ছারখার করে দেবো।
এই থামো গো, থামো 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 থামো, কি হয়েছে বলো তো?
ছেলের ক্ষতিপূরণ কে দেবে?
বেশি উত্তেজিত হয় না, ঠান্ডা হও। এই ছেলে, তোমার কি হয়েছে?
মাথায় আর এই পায়ে লেগেছিল, তেমন কিছু হয়নি তো, সবকিছু ঠিক আছে।
যেহেতু এই বাচ্চা ছেলেটা তেমন কিছু হয়নি, তাই এই বিষয়টা নিয়ে বেশি বাড়াবাড়ি করা উচিত নয়। যা হয়েছে হয়েছে, এই বিষয়টাকে নিয়ে আর বাড়াবাড়ি করে না, ছেড়ে দাও। এই ছেলে যাও তো, যাও তো।
এ ছেলেটাকে যখন ধরলি দুফাট মারলি না কেন, উড়ে গাড়ি চালিয়ে চলে আসছে।
ওই বাচ্চাটার তো কিছুই হয়নি, মারলে আমার ভুল হবে না।
আরে তাই বললে হয় নাকি? শিক্ষাটা দেওয়া দরকার ছিল, নাই তো পরবর্তীকালে এই ঘটনা আবার ঘটতে থাকবে।
কি হলো, এখানে একটা ভিড়ভাট্টা কেন?
এই রাস্তা দিয়ে বিশাল স্পিড একজনের গাড়ি চালিয়ে আসছিল, একটা বাচ্চা ছেলে অ্যাক্সিডেন্ট, তাকে মেরে হসপিটালে ভর্তি করে দিছে।
কি এমনই বা হয়েছিল যে মেরে হসপিটাল পাঠাতে হলো ছেলেটাকে?
তেমন কিছু হয়নি, তাও ওকে মেরে হসপিটাল পাঠালছি।
দেখলে বাচ্চাটা কিছু হয়নি, তবুও তাকে হসপিটাল পাঠিয়ে দিলা কেন?
আর আমার মাথাটা ঠিক ছিল না, চায়ের দোকানে এলেই আমি 10 কাপ করে চা খাই, কিন্তু আমি যখনই চা চাইছি আমার টাইমে চা দিতে পারছে না, তার লেগে আমার মাথাটা বিগড়েছিল। আর সেই টাইমে এই ঘটনাটা, তাই থেকে ওকে ভর্তি করে দিলাম। যাই হোক, ওকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। চলো গো।
এক কাপ চা দিও গো।
আরে তুই একটু আগে কোথায় ছিলিস রে?
কেন গো?
এখানে কি হয়েছে তুই জানিস নি?
জানিনি তো, কি হয়েছে বলো।
আরে একটা ছেলে জোরে বাইক চালিয়ে এসেছিল, জোর গতিতে একটা বাচ্চাকে ধাক্কা মারার কারণে তার মেয়ের অবস্থা খারাপ করে দিয়েছে, হসপিটালে তার যায় যায় অবস্থা, সে মনে হয় 2-5 মিনিটের মধ্যে মারা যাবে।
আরে তুমি কি বলো গো?
আরে ওই ভাবটা তেঁতুলতলায় নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, দিয়ে ছেলেটাকে নাকি খুব মার মেরেছে, মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছে, হসপিটালে নাকি ছেলেটা মারা গিয়েছে। তুই কি এই ব্যাপারে কিছু জানিস?
এই ঘটনাটা তুই কবে শুনলি?
এই তো 3 দিন আগে।
এই ঘটনাটা সম্পূর্ণ একটা ভুয়ো খবর।
আরে তুই কি বলিস রে? ওই মহেশপুর চায়ের দোকানে চা খেয়েছিলাম, বয়স্ক লোকরা আলোচনা করছিল ভাবদা তেঁতুলতলায় নাকি ঘটনাটা ঘটেছে, তুই ভাঙড়ি বলছিস?
তাহলে শুন ঘটনাটা। এক সপ্তাহ আগে ওই ভাবদা তেঁতুলতলায় একটা বাচ্চাকে আমি হালকার উপর অ্যাক্সিডেন্ট করি, আর ওখানে কিন্তু আমার এক আত্মীয়র বাড়ি আমি গতকালকেই গিয়েছিলাম। আর এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে নানান কিছু আলোচনা হয়েছে, সেখানে কারোর অ্যাক্সিডেন্টও হয়নি, কেউ কাউকে মেরেও ফেলায়নি। কিন্তু হ্যাঁ, ওই চায়ের দোকানে কিন্তু একটা লোক ছিল, সে কিন্তু কঠিন মাথা গরম করছিল। আমার সেখানে সেরকম কোনো দোষ ছিল না, তাও মারবো ধরবো কাটবো এই ওই করছিল। তারপর সেখান থেকে চলে যাওয়ার পর থেকে বোধহয় চায়ের দোকান থেকে এই ঘটনাটা ছড়াইছে। দেখ না, আমি এখন জীবিত আছি, তাও তুই এসে আমাকে বলছিস সে মারা গেছে। আসলে কিছুই ঘটনা ঘটেনি, এই ঘটনাটা সম্পূর্ণ একটা ফেক, একবারে ফালতু ঘটনা। ওই সমাজে থাকা চায়ের দোকান এমন একটা জায়গা যেখানে একটা ছোট্ট ঘটনা কিভাবে বিরাট বড় আকারে তুলে ধরতে হয়, সেটা একমাত্র ওই চায়ের দোকানেই হয়। তাই থেকে ওই চায়ের দোকানে যেসব ঘটনা আমরা শুনি, সেই ঘটনাকে বেশি প্রায়োরিটি দেওয়া যাবে না, দিলে আমরা বেশিরভাগ ওই ভুয়ো খবরই পাবো। তো আর একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবি, সমাজে যদি কিছু লটাপটি ঘটনা ঘটে না, দেখবি ওই চায়ের দোকান থেকে কিভাবে সেই ঘটনাটা আরও বড় করে দ্রুত বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে।
তুই ঠিকই বলেছিস রে।